মর্যাদায় কে বড়, সরাসরি নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা নাকি পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তা? এই নিয়ে লড়াই চলছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের মাঝে। এরই মধ্যে সংঘর্ষেও জড়িয়েছেন তারা। এ নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছে ক্যাম্পাসে। তদন্ত কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। তদন্ত প্রতিবেদনের পর উত্তেজনা আরও বাড়তে পারে বলে গুঞ্জন আছে বিশ্ববিদ্যালয় জুড়ে। কাউসার হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দু হাজার এগারো সালে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরের বছরই আত্মপ্রকাশ ঘটে বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশনের। গঠনতন্ত্র অনুযায়ী দু হাজার সতেরো সাল থেকে সংগঠনের সদস্যপদ পান কর্মচারী থেকে পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তারা। সরাসরি নিয়োগপ্রাপ্ত এবং পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তারাই সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছেন। সম্প্রতি কর্মকর্তাদের একটি অংশ ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠন গঠন করে। এ নিয়ে শুরু হয়েছে দ্বন্দ্ব। প্রশ্ন উঠেছে, সরাসরি নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের আলাদা সংগঠনের প্রয়োজন হলো কেন?
পাঁচ বছর সাত বছর কাজ করছেন নিচের পদে থেকে তিনি তিনি কর্মকর্তা হয়েই তিনি দায়িত্ব পালন করছেন, তখন তার মধ্যে কিন্তু একটা আলাদা আলাদা ইমেজ, হায়ারার্কি, অনেক কিছুই তার মধ্যে অনেক কিছুই গ্যাপ থেকে যায়। এই যে গ্যাপ, এটা কোনোভাবেই শিক্ষাগত যোগ্যতাই হোক কিংবা কর্ম দায়িত্ব পালনের ক্ষেত্রেই হোক, কোনোভাবেই সে মিটিগেট করতে পারে না। আমরা মনে করি এই জন্য এখন ডিরেক্ট অফিসার অ্যাসোসিয়েশন একটা সময়ের দাবি।
ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশের পেছনে ষড়যন্ত্র দেখছেন অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতারা।
পদোন্নতিপ্রাপ্ত যে কর্মকর্তাগণ যারা রয়েছেন তাদের ভোট তারা কম্পারেটিভলি কম পাচ্ছেন, এই কারণেই হয়তো তাদের এত বেশি ভরাডুবি হচ্ছেন, এমনটিই তারা ভাবছেন। তো এই ভাবনা থেকে তারা মনে করছেন যে এরা যদি অ্যাসোসিয়েশনে থাকে বা এরা যদি ভোটার থাকে তাহলে পরে তাদের জন্য একটু মুশকিল হয়ে পড়ে।
কর্মকর্তাদের সংঘর্ষের ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা বিশ্বাস করি যে তদন্ত যে যেই সত্য বিষয়টি বেরিয়ে আসবে, সে যারাই যাই হোক, যে বা যারা, তাদের বিরুদ্ধে আমরা বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে অফিসার্স অ্যাসোসিয়েশনের দাবি, নতুন সংগঠনটির বৈধতা নেই। তবে খুব শিগগিরই অনুমোদন পাওয়ার ব্যাপারে আশাবাদী ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশন।
সার্বিক বিষয়গুলো বিবেচনা করেই কর্তৃপক্ষ একটি সংগঠনকে অনুমোদন দেয় কর্মকাণ্ড করার জন্য। সেই অনুমোদন প্রাপ্ত সংগঠন আজকে দিন পর্যন্ত একমাত্র সংগঠন কর্মকর্তাদের সিটি অফিসার্স অ্যাসোসিয়েশন।
পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তো অনেকগুলো কোর্টের রায় রয়েছে এবং অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়ে গেছে এবং হওয়ার প্রক্রিয়া রয়েছে এবং অথরিটি নিশ্চয়ই আজকে না হোক কালকে একটা অনুমোদন দিবেন।
অন্যদিকে কর্তৃপক্ষের পূর্ব অনুমতি ছাড়া কর্মকর্তা কর্মচারীদের সংগঠনের ব্যানারে কর্মসূচি পালনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
দুপক্ষকে আমি বলেছি যে তোমরা এমন ধরনের কোনো কাজ করা আপনাদের ঠিক হবে না যেটা আপনার চাকরি বিধি আইন কানুন নিয়মের সাথে সাংঘর্ষিক হয়।
কাউসার হোসেন, Jamuna news, বরিশাল।